পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা খেয়ে দেখান দেখি কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন বা না খেলেন পরে খাবেন এখন। আর আপনার মতো এই গায়ের ভিতর যতগুলো পাগল আছে সব কয়টাকে খানিকটা করে খাইয়ে দিবেন। তারপর যখন মরবেন তখন হ্যাঁ মরবেন, তখন খাটিয়ে তুলবার দরকার হলে আমাকে জানাবেন, আমি খুশি হয়ে ছুটে আসবো।
মরবো মানে?
হতভাগা জচ্চর কোথাকার।
এটা কি হলো মামা?
তাই তো, এটা কি হলো?
ঈদের দিনে আমাদের সবচেয়ে বেশি আনন্দ হয় পরিবারের সবাই মিলে।
আর সেই আনন্দটা যদি হয় খেলাধুলার মাধ্যমে তাহলে কেমন হবে বলো তো?
তাহলে তো দারুণ হবে।
আজ এই ঈদের দিনে আমরা বাংলাদেশ টেলিভিশনে আমাদের কিছু বন্ধু এবং তাদের পরিবারদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা তাদের মধ্যে আজ একটি প্রতিযোগিতামূলক গেম দেখব। এই খেলায় হার জিত বড় কথা নয়, সবাই মিলে খেলার আনন্দটাই আসল মজা। প্রথমে আমরা শাসমিনের পরিবারের সঙ্গে পরিচিত হব। আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি। আমার নাম শাসমিন আলমাজি আর আমি ক্লাস 4-এ পড়ি।
আমি কাজী রওশনারা সাকি, একজন গণমাধ্যম কর্মী। আমি শাসমিনের মা।
আমি তাইমুম আলমাজি, আমিও একজন গণমাধ্যম কর্মী, আমি শাসমিনের বাবা।
এবার আমরা পরিচিত হব সামার পরিবারের সঙ্গে। আপনারা কেমন আছেন?
ভালো আছি। আমি সামা ফাতিয়া সাইদ, আমি প্লেপেন স্কুল ক্লাস 5-এ পড়ি।
আমি কানিজ ফাতেমা, আমি সামার মা।
আমি মাহবুবুল সাইদ, আমি শিক্ষকতা পেশায় আছি, আমি সামার বাবা।
অনেক ধন্যবাদ আপনাদের। এবারে খেলার নিয়মটি বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একটি টেবিল রয়েছে এবং টেবিলের উপর তিনটি গ্লাস এবং তিনটি বল রয়েছে। প্রত্যেক পরিবার থেকে তিনজনকেই বলটিকে একবার করে গ্লাসের মধ্যে ড্রপ দিয়ে ফেলতে হবে এবং যে পরিবার এক মিনিটের মধ্যে তিনটি বলটিকে তিনটি গ্লাসের মধ্যে ফেলতে পারবে সে পরিবার হবে আজকের বিজয়ী।
তাহলে আমরা শুরু করছি। প্রথমেই শাসমিনের পরিবার। খেলা শুরু হচ্ছে এখন। ও, একটা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম শাসমিনের পরিবার একটি বল ফেলতে পেরেছে।
অভিনন্দন আপনাদেরকে।
আপনাদের অভিনন্দন। এবারে সামার পরিবার, দুইটা পড়ে গিয়েছে অলরেডি। ইতিমধ্যে আমরা দেখতে পেলাম সামার পরিবার দুইটি বল ফেলতে পেরেছে। আপনাদের অভিনন্দন।
এবারে ফলাফল ঘোষণার পালা। আমরা দেখতে পাচ্ছি যে শাসমিনের পরিবার একটি বল ফেলতে পেরেছে গ্লাসের মধ্যে এবং সামার পরিবার দুটি বল গ্লাসের মধ্যে ফেলতে পেরেছে। অভিনন্দন সামার পরিবারকে।
তাহলে আমাদের আজকের বিজয়ী সামার পরিবার। জানো রামিসা, আমাদের ঈদের আনন্দ কখন অনেক গুণ বেশি বেড়ে যায়?
হ্যাঁ জানি তো, যখন আমরা সবাই মিলে ঈদের আনন্দটা ভাগ করে নেই।
ঠিক বলেছ। আমাদের সবার প্রিয় একটা স্কুল আছে না, সেই স্কুলের নাম মজার স্কুল। সেখানে সুবিধা বঞ্চিত শিশুরা লেখাপড়া ও খেলাধুলার সুযোগ পায়। আজ এই ঈদের দিনে তারাও আমাদের স্টুডিওতে এসেছে আমাদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে।
দর্শক মণ্ডলী, আসুন স্বাগত জানাই সেই মজার স্কুলের বন্ধুদের। কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছি।
তোমরা কেমন আছো? আমরা বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আজ এই ঈদের দিনে তোমাদের একটি ইচ্ছে পূরণ করতে চাই। বলো তোমরা কি চাও?
আমরা খেলাধুলা এবং আনন্দ চাই।
তাহলে ঠিক আছে, আজ আমরা তোমাদের নিয়ে যাব বাবুল্যান্ডে। সেখানে তোমাদের জন্য অনেক খেলাধুলার আয়োজন থাকবে। সেখানে তোমরা যত খুশি ইচ্ছে মতো খেলতে পারবে।
হ্যাঁ
চলো আমরা যাই।
ঠিক আছে, চলো তাহলে।
হ্যাঁ চলো। বন্ধুরা, এই ছিল আমাদের শিশু কিশোরদের নিয়ে বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান ঝিলমিল ঈদ আনন্দ।
আশা করি তোমরা এই অনুষ্ঠান নিশ্চয়ই উপভোগ করেছো। হাসি গানে আনন্দে ভরে উঠুক তোমাদের ঈদ। এই শুভকামনায় আবারও সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
এসো এসো সবাই মিলে আজ নতুন জামা পরি। এসো এসো সবাই মিলে আজ কোলাকুলি করি। এসো এসো সবাই মিলে আজ নতুন জামা পরি। এসো এসো সবাই মিলে আজ কোলাকুলি করি। সবাই মিলে হইচই হইচই কত ঘোরাঘুরি। কোরমা পোলাও সেমাই পায়েস সবার বাড়ি বাড়ি। সবাই মিলে হইচই হইচই কত ঘোরাঘুরি। কোরমা পোলাও সেমাই পায়েস সবার বাড়ি বাড়ি। আজ ঈদের দিনে ছোট বড় সবাই মিলে মজা করি। আজ ঈদের দিনে ধনী গরিব সবাই মিলে মজা করি। আর হাসি গানে নাচে গানে মাথায় তুলবো বাড়ি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো খুশির ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো খুশির ঈদ। এসো এসো সবাই মিলে আজ নতুন জামা পরি। এসো এসো সবাই মিলে আজ কোলাকুলি করি। এসো এসো সবাই মিলে আজ নতুন জামা পরি। এসো এসো সবাই মিলে আজ কোলাকুলি করি। সবাই মিলে হইচই হইচই কত ঘোরাঘুরি। কোরমা পোলাও সেমাই পায়েস সবার বাড়ি বাড়ি। সবাই মিলে হইচই হইচই কত ঘোরাঘুরি। কোরমা পোলাও সেমাই পায়েস সবার বাড়ি বাড়ি। আজ ঈদের দিনে ছোট ছোট বড় সবাই মিলে মজা করি। আজ ঈদের দিনে ধনী গরিব সবাই মিলে মজা করি। আর হাসি গানে নাচে গানে মাথায় তুলবো বাড়ি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো খুশির ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, এলো খুশির ঈদ। ঈদ মোবারক।